তারপরে তো আমি দেখলাম যে এরকম করে আর এখনই জন্য আমি কি করলাম ও নাম্বার রিমুভ করে আমার নাম্বার করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম যে আমাকে বলছে ফোন করে দেয় আমি ফেসবুক খুলতে পারছি না আর আমি চেঞ্জ করে দিয়েছি আমার তাহলে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে